মনা, মনা, এই বইগুলো কার? মা পড়ে এগুলা, তুমি পড়ো না? আচ্ছা, মাই পড়ে। তো তোমার মা যে পড়ে, তোমার মা মাছের বই কোনটা গো মনা? মাছের বই কো? মাছ? এই বইগুলোর মধ্যে মাছের বই কোনটা? দেখাও তে। এটা তোমার মাছের বই? দেখি কোন বইটা হাতে নিছো, দেখি। এই যে মাছের বই, নাও, হাতে নাও। তোমার হচ্ছে শাকসবজির বই কো মনা? এটা মাছ, এটা কি মাছ? কি মাছ এটা? হ্যাঁ, দেখি তো এটা কি মাছ? হ্যাঁ, মনা, ইলিশ মাছ কো? ইলিশ কোনটা? এই যে ইলিশ, এটা ইলিশ। হ্যাঁ, ও এটা হচ্ছে রূপচাঁদা। এটা কি? এটাও মাম। এটা হচ্ছে মাগুর, মাগুর মাম, মাগুর মাম। হ্যাঁ, মনা মামের বই খুঁজে বের করছে। মনা, এ বই কো? এবিসির বই কোনটা দেখাও তো। এটা কিসের বই? এটা কম্পিউটারের বই। তোমার কম্পিউটারের বই। ছোট্ট সোনামণিদের কি সুন্দর সবকিছু আছে একদম প্রিন্ট করা। এটা কিসের বই মনা? এটা কিসের বই? এটা <laughs> আপল না, এটা আপেল। আপেল। হ্যাঁ, আপেল। এটা আপেল। মনার কতগুলা বই, কতগুলা বই। বাবা, তোমার কয়টা বই গুনো সে? গুনো। কয়টা বই?